Welcome to my channel.
চলো একদম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু হাঁটতে। বাইরে ভীষণ ঠান্ডা, বাট হাঁটতে কিন্তু বেশ মজা লাগবে পার্কে। তো চলো আমি আর সোহম এখন বেরিয়ে পড়ছি, পার্কে হেঁটে আসি, হেঁটে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন যাই, তাড়াতাড়ি হেঁটে নিই, আবার বেলা হয়ে গেলে আর হাঁটতে ইচ্ছা করে না। চলো।
হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, আমার এই ছোট্ট পরিবারের সবাইকে জানাই স্বাগত। আর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিন্দাস থাকো। আমরাও ভালো আছি। আজকের ব্লগটা স্টার্টই করছি একদম মর্নিং ওয়াক দিয়ে। সত্যি পার্কে এসে হাঁটলে না এত ভালো লাগে, পুরো শরীরটাই যেন একদম চনমনে হয়ে যায়। তো হাঁটা কমপ্লিট করে বাড়ির ফেরার পথে দেখো রাস্তার কি অবস্থা। এমন রাস্তার হাল হয়েছে যে নিচ থেকে জল বেরিয়ে আসছে, আর সেই জল যে কত দূর অবধি গড়িয়ে গড়িয়ে গেছে কোনো ধারণা নেই। যতক্ষণ না কোনো মানুষের কোনো বড় ক্ষতি হচ্ছে ততক্ষণ এদের টনক নড়ে না, এদের ঠিক করতে ইচ্ছা করে না। এখানে কোনো একটা কিছু খারাপ হলে না সহজে ঠিক হতে চায় না, অনেক টাইম লাগে। দেখেছো কখন যে মানুষের কি বিপদ হবে, ওটা ভেঙেই না ভেতরে ঢুকে যায়, তাই ভয় লাগছে। ঘরে এসে ছোলা মাখা খেয়ে নিয়েছি। উফ, এ স্বাদের ভাগ হবে না, স্বাদ দারুণ লাগে না। সবাই খাচ্ছি না, ইনি পাস্তা খাচ্ছেন, আমরা তিনজনে ছোলা মাখা খাচ্ছি।
দেখি দাও, এই স্টিকারটা কোনো একটা ট্রেনের গায়ে থেকে তুলে এখন অন্য আরেকটা ট্রেনে লাগাতে হবে। তো আঠা নেই, এখন আবার আলাদা করে আঠা লাগিয়ে দিতে হচ্ছে। তো নাকি এই ট্রেনের বগিতে লাগাবে।
এই যে এই যে এখানে এই
কোথায়? এখানে দেখো, একটা ট্রেন থেকে ছিঁড়ে স্টিকার আরেকটা ট্রেনে লাগাবে। মানে ওর মন মর্জি একেবারে। একবারই কাগজগুলো ছিঁড়ে ফেললে কি আর হয়? তখন আবার বাধ্য হয়ে এক্সট্রা আঠা লাগালাম, লাগিয়ে যেখানে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এই দেখো লাগিয়ে দিলাম। মাথা খারাপ করে দিচ্ছে, মামা আঠা দিয়ে লাগিয়ে দাও, আঠা লাগিয়ে দাও ওখানে। এখন ধরবি না, খুলে যাবে। এই করে সারাদিন এক একটা গাড়ির স্টিকার থেকে, মানে এক একটা সে ট্রেন হোক বা গাড়ি হোক, সেখান থেকে এরকম স্টিকার তুলবে, তুলে আরেকটা গাড়িতে গিয়ে লাগাবে। এবার স্টিকারগুলো ছিঁড়ে ছিঁড়ে তোলে তো আঠাগুলো চলে যায়। এইরকম পাবলিক। মানে এত ঠান্ডা না, সেলোটেপ নেই, হয় সেলোটেপ নয় আঠা।
আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই আজকে আমাদের রান্না হবে চাল কুমড়ো আর ভাড়ালি। দুটোই যা দারুণ লাগে না খেতে। আর এদিকে শ্রীহানকে নিয়ে আমি পড়তে বসিয়েছি। ব্যাস পড়তে বসাতেই ওর লেগে গেছে গরম, তাই ওকে ঘরে নিয়ে এসে জ্যাকেট খুলিয়েছি, কারণ হলঘরটা না আমাদের অনেকটাই ঠান্ডা, জ্যাকেট খুলে বসা যায় না। আর এই ছেলের শরীরে যে কি গরম, মানে কি বলবো, সারাক্ষণ নাকি ওর গরম লাগে। যাই হোক, দেখো এখানে আবার ফুল গাছ আঁকছে, স্কুল থেকে ফুল গাছ শিখিয়েছে, তাই জন্য দেখো কি সুন্দর এঁকেছে ফুল গাছ।
তো অনেক দিন ধরেই না শ্রীহান বলছিল মাম্মা একটা ট্রান্সপোর্টের বই বুক কিনে দাও, মানে কালার করবে, কালারিং বুক। তো ওরা কি জানো গাড়ি খুব পছন্দ, তো সবসময় কালার বই চায়। তো এখানে একবার কিনে এনেছিলাম শুধু ট্রান্সপোর্টের বুক, কালার করেছিল, বাট আর কোথাও পাচ্ছি না, কোনো দোকানে পাচ্ছি না ট্রান্সপোর্টের। সবাই ভেজিটেবলস, তারপরে কোনো কোনো ক্যারেক্টার, ফ্রুটস এইরকম দেখাচ্ছে, বাড়ি, গাছপালা, সিনারি এইসবের কালার বুক দেখাচ্ছে, কিন্তু ট্রান্সপোর্টের বুক কেউ দেখাতে পারছে না, মানে কারোর কাছে নেই। অনেকগুলো দোকান ঘুরেছি, তারপরে বাধ্য হয়ে অনলাইনেই অর্ডার করলাম। তো আজকে এসছে, গতকাল অর্ডার করেছিলাম, তো আজকে একদম সকাল সকাল চলে এসছে, বাট উনি তো নেই, তো উনি তো স্কুলে গেছে, তো তাই আমি রেখে দিয়েছি, আমি খুলবো না, ও যখন আসবে তখন ওকে দিয়েই খোলাবো, কারণ ও খালি বলছে মাম্মা আমার কালার বুকটা কবে আসবে। তো জানি না ভিতরে কি কীরকম বই আছে, বাট জিনিসটা কিন্তু এত বড় বইটা, বইটা কিন্তু সত্যি এরকম লম্বা টাইপের এত বড় বইটা। তো ভীষণ এক্সাইটেড হয়ে যাবে এটা খোলার জন্য। তো আমি এর জন্য এখন খুলছি না, ও এসে খুলুক, দেখুক বইটা কি, কারণ আমিও জানি না। মানে গাড়ির সমস্ত ছবি দেওয়া ছিল কালার করার জন্য, বাট হাতে পেলে বোঝা যায় জিনিসটা কতটা ভালো না খারাপ, মোটামুটি। সেটা ও স্কুল থেকে আসুক, ওকে দিয়েই খোলাবো, দেন তোমাদেরকেও দেখাবো তখন।
তোমার আগে বলো তো কি চাই? কালার বুক চাই? তো তুমি স্কুল ড্রেস না খুলে কালার বুক চলে এসছো দেখতে।
এটা কি?
কি আছে তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো কি আছে, তাড়াতাড়ি খোলো।
আরে তুমি খুলে দাও না, আমি খুলতে পারছি না।
তুমি খুলতে পারছো না? চোখ বন্ধ করবে, সারপ্রাইজ হবে। আচ্ছা সারপ্রাইজ হোক তাহলে, সারপ্রাইজ হচ্ছে। এবার খোলো, ছিঁড়ে দিয়েছি আমি, খুলে দিয়েছি, এখান থেকে, এখান থেকে বার করো। এইটা
এ কালার বুক এত বড়।
কত বড় কালার বুক। ও কার, আর কি কার আছে দেখি তো। উরে বাবা, school bus, jeep,
Bus and then jeep গাড়ি, dump truck and tractor, helicopter, this J C B,
হ্যাঁ হ্যাঁ JCB,
fire truck and car, taxi, car, ambulance and tow truck,
taxi, hmm
হচ্ছে police car and company sir,
হ্যাঁ সব জানে দেখেছো।
garbage.
হ্যাঁ আর ওটা বললে না। আচ্ছা
এটা হচ্ছে এরোপ্লেন আর হচ্ছে hot air balloon,
হ্যাঁ
rocket and engine.
Train, আচ্ছা ইঞ্জিন, হ্যাঁ ওটা তো ইঞ্জিন, ট্রেন সব।
Engine
বাচ্চাদের এই ছোট ছোট খুশিতেই মা বাবারা আনন্দ পায় সত্যি। তাদের যখন এই ছোট্ট ইচ্ছাটা পূরণ করতে পারে মা বাবা, সেটাতেই যেন মা বাবার সব থেকে বেশি খুশি হয়।
তো এই যে কালার করতে বসে গেছে দেখেছো,
এটা কালার হলে কি
কালার করো। তো এই দেখো, দেখেছো কালার করাও স্টার্ট করে দিয়েছে। এখন রকেট করছে, দেখো এই ট্রেনটা কালার করেছে এখানে। তারপরে এই যে শিপটা, বাবা একটু শিপটা দেখাই, এই যে শিপটা কালার করে নিয়েছে।
এই যে তার মধ্যে একটা বগি আছে,
সাবমেরিন, হ্যাঁ ওগুলো নাকি বগি, এগুলো বগি শিপের। এই যে সাবমেরিনটা কালার করেছে, এখন রকেট কালার করছে, এটা কালার হয়েছে।
সুপার বগি।
আরে আরেকটা কি কালার করেছে যেন, মানে বইটা পাওয়ার সাথে সাথেই ও সে তখনই একটা দুটো করেছে।
এই না না না, এই যে এটা এটা
এই যে এটা করেছে, এটা কালার করেছে, এটা কালার করেছে। ওর এই সব কালার করতে সব থেকে বেশি ভালো লাগে, ট্রান্সপোর্ট মানে এইরকম আর কি, গাড়ি ঘোড়া, রকেট, এরোপ্লেন, ট্রেন, বাস, এইসব।
এই আমি অ্যাম্বুলেন্সও করেছি মা, অ্যাম্বুলেন্স।
ও অ্যাম্বুলেন্সও করেছে, অ্যাম্বুলেন্সটা একটু দেখিয়ে দাও না, কোথায় আছে অ্যাম্বুলেন্সটা?
দাঁড়াও, দেখাচ্ছি।
মানে বই কালার বই পাওয়ার সাথে সাথে মানে সাথে সাথেই ওর করা হয়ে গেছে। এই যে এই যে অ্যাম্বুলেন্সের খালি এই কালারটাকে একটু গন্ডগোল করে ফেলেছিল, ব্যাস ওটাও গন্ডগোল হয়ে গেছে এইটা।
এই যে অ্যাম্বুলেন্স। আরে এটাও গন্ডগোল এই যে
যাই হোক, এইসব কালার করতে খুব ভালোবাসে। কতগুলো কালার হয়ে গেছে দেখো, সবেমাত্র কালকে পেয়েছে কালার বইটা, পাওয়ার সাথে সাথেই মানে হুমড়ি খেয়ে পড়েছে একদম, কতক্ষণে কালার করবে এগুলো সব। এখন পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা করে উঠে এবার এখন কালার করছে।
পেঁয়াজের থেকে এরকম গাছ বেরিয়ে গেছে, তাই পেঁয়াজটাকে এইভাবে কেটে ভাবলাম চলো এটাকে একটা ছোট্ট মাটির বাটির মধ্যে একটু মাটির মধ্যে বসিয়ে দিই। তো একটা মাটির বাটি নিয়েছি, তার মধ্যে ওকে বসিয়ে মাটি দিয়ে দিয়েছি আর একটু জলও দিয়ে দিয়েছি। দেখা যাক এটা কি হয় শেষ পর্যন্ত, যা হবে তোমাদের সাথে শেয়ার করব। একটা ছোট্ট প্রাণ মনে হচ্ছে না যে যদি কিছু হয় একটা ছোট্ট প্রাণ বেরিয়ে আসবে।
আজকে বাইরে যা ঠান্ডা না, তাতে না বাইরে আসতেই ইচ্ছে করছে না। বাইরে আসলেই না হাতগুলো না পুরো বরফের মতো যেন জমে যাচ্ছে, নাহলে ব্যালকনিতে আসার বিন্দু মাত্র মানে ইচ্ছা নেই আর কি। এই যে একটু বোনলেস চিকেন কিনে এনেছিলাম, বোনলেস চিকেন, ওটাকে এখন একটু ধোবো, তো তাই জন্যই আর কি বাইরে এলাম। আর ওই যে প্লেন যাচ্ছে দেখতে পাবে, দেখো তো, দেখতে পাও কিনা, ওই দেখো চলে যাচ্ছে, ওই যে ফাইটার জেট, এগুলো সব যাচ্ছে যেগুলো। তো চলো চিকেনটা বোনলেস চিকেন আছে, ওটাকে ভালো করে আগে ধুয়ে নিই, ধুয়ে নিই তাড়াতাড়ি।
এখানে লাউ কাটা হয়ে গেছে, লাউ দিয়ে বড়ি দিয়ে হবে আর ভাড়ালিটা কালো জিরে দিয়ে ভাজা হবে। উফ সত্যি এই নিরামিষের এই মেনুগুলো না সত্যি আচ্ছা আচ্ছা আমিষের রান্নাকেও হার মানাবে। আমার তো দারুণ লাগে এই নিরামিষ মেনুটা, তোমাদের কাদের ভালো লাগে বলো? আর এদিকে দেখো আমি একটু আলু কাটতে বসে গেছি, কারণ রাতের জন্য একটু আলুর সবজি করব রুটি দিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ তুই স্নান করে এখানে কেউ শোয়ে? তো তো বাইরে তো কার্পেট পাতা আছে বাবা, ওখানে খেলো। উঠে দাঁড়াও তুমি, এখানে এখানে করো না বাবা এরকম, উঠে আসো। এখানে মাটিতে শুয়ো না, খুব ঠান্ডা কিন্তু। গায়ে একটা জ্যাকেট সোয়েটার কিচ্ছু পরবে না, যাই পরাবো সব খুলে রেখে দেবো। ওর নাকি সারাক্ষণ গরম লাগছে।
মা এখনো রেড লাইট হতে ওটা তোমার সব লোক করছে।
আচ্ছা ঠিক আছে। দেখেছো কি কাণ্ড করছে, আবার মাটিতে শুয়ে পড়ছে।
রেল লাগিয়ে দে তখন
শ্রেয়ান উঠে পড়, মাটিতে শুস না বাবা। দেখো চলো এখন যাবো স্নান করতে। রান্না বান্না তো হয়ে গেছে, চলো কি কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তার সাথে আমিও স্নানটা করে আসি, এসে তারপরে আমরা সবাই খেতে বসে যাব।
তো রান্নাঘর কিন্তু একদম ঝাঁ চকচকে হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে কি কি রান্না হয়েছে চলো, এখানে ডাল হয়েছে, এটা হচ্ছে আলু সেদ্ধ মাখা, আর এই হচ্ছে বড়ি দিয়ে লাউয়ের চাল কুমড়ো আর কি। উফ কি দারুণ যে লাগে না আমার এটা, সত্যি এই নিরামিষ মেনুগুলো দারুণ লাগে। আর ওই যে আলুর সবজি হয়েছে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে ভাড়ালি কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে ভাজা, উফ যেন অমৃত লাগে এই নিরামিষ মেনুগুলো।
আর এই যে কত ফুল হয়ে রয়েছে গাছে, দেখেছো? প্রচুর ফুল, সব অনেক ফুল হয়েছে গাছে। পারিনি, এবারে পেরে নেবো, পেরে মাকে বলবো ঠাকুরকে দিয়ে দিতে। হেভি ঠান্ডা, এই গাছের ফুলগুলোও পারা হয়নি, এগুলো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকগুলো হয়েছে এখানে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এদিকে একটা সাতটা আছে, আরও কুড়ি আছে। যাই হোক।
তো সোহম এখন এসছে এখানে কাজে বসতে, তার আগে ঘরের কি অবস্থা করে রেখেছে চলো তোমাদেরকে দেখাই। এখন এসেছে কাজে বসতে, এখন আমরা খেতে বসবো, তার আগে উনি ল্যাপটপ নিয়ে বসে পড়লেন। এবার দেখো আমার ঘরের অবস্থা।
দেখো ঘরের কি অবস্থা করেছে। এটা তো নয় আমি এখানে রেখেছি, ঠান্ডাতে আমার কিছু কাজ করতে ভালো লাগছিল না, এটা রেখেছি। কি অবস্থা করেছে দেখো তো, পুরো গোছানো আমার খাটটা ছিল, এমন ঠান্ডা সকাল থেকে এটাকে গায়ে দিয়ে শুয়েছিল এখানে। এখন ল্যাপটপ নিয়ে বসেছে, সকাল থেকে এইটাকে গায়ে জড়িয়ে শুয়েছিল ওটাকে। ওর নাকি এত ঠান্ডা লাগছে, বলে এত ঠান্ডা আমি পাচ্ছি না, কাজ বাজ কিচ্ছু করেনি, ওটাকে জড়িয়ে সে সকাল থেকে ওই যে ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্টের পর থেকে এই গায়ে জড়িয়ে শুয়েছিল, এখন উঠেছে, উঠে কাজ করতে বসেছে। তাও কি এই এমনি লোক দেখানো কাজ, এখন তো খেতে উঠবে। বলছে খেয়ে দিয়ে উঠে লম্বা কাজ করবো সারা দুপুর ধরে। আমি বললাম ঠিক আছে সারা দুপুর ধরে কাজ করো, তুমি যা মানে শুয়েছি, আবার ঘুমিয়েও পড়েছিল মাঝে, এটাকে মুড়ি দিয়ে শুয়ে ঘুমিয়েও নিয়েছে, একটা ঘুম হয়ে গেছে ওর, ওর আর কি, তাই না? আমাদের তো কাজ বাজ থাকে, আমরা তো আর যখন তখন শুতে পারি না। ওদের ছুটি মানে ওদের ছুটি, আমাদের আর কোনো ছুটি ফুটি নেই। আমাদের ছুটির দিনেও কাজ, ছুটির দিনে আরও বেশি কাজ। ভাত খাবো, আমিও স্নান টান সেরে চলে এসেছি, চলো খেয়ে আসি, খেয়ে আবার পরে কথা হচ্ছে। চলো। মোটা জ্যাকেট পরতে বলছে,
হালকা আছে, তুই তো তুই তো ওখানে রেখেছে হালকা তাড়াতাড়ি।
বাইরে যা ঠান্ডা, তোকে কিন্তু মোটা জ্যাকেটই পরতে হবে।
আরে বাবা,
সন্ধে হয়ে গেছে, শ্রীহান এখন বায়না ধরেছে বাইরে যাবে। না, এখানে শ্রীহানের বিন্দু মাত্র দোষ নেই, পুরোটা দোষ এখানে সোহমের। সোহম সকালবেলায় ওর সাথে তাল দিয়েছে আজকে ঘুরতে যাবে বিকেলে। আজকে সকাল থেকে ওয়েদার কিন্তু ভীষণ বাজে, মানে খুব ঠান্ডা। তো আমি বলেছিলাম সোহমকে যে ওকে কিন্তু বলো না, ও যদি
একবার মাথায় ঢুকিয়ে নেয় যে ও ও বিকেলে ঘুরতে যাবে, তাহলে কিন্তু ও কিন্তু ঘুরতে গিয়েই ছাড়বে। তো সোহম বলে ও নাকি ভুলে যাবে। আরে ও কোনো কিছু ভোলে না সহজে। তো এখানে আমি দোষটা সোহমেরই দেখব। আমি সোহমকে বারণ করেছিলাম যে বলো না যে ঘুরতে নিয়ে যাবে, আর কি অগত্যা জোর জবরদস্তি আমাকে আর সোহমকে রেডি করিয়েছে যে চলো রেডি হও, আমি ঘুরতে যাবই। সে জোর করে নিয়ে গেল, আর কি করব। ওকে সোহমই তাল তুলিয়েছে যে তোকে আজকে গাড়ি চড়াবো। আমি বলেছি যে আজকে ওয়েদার কিন্তু ভালো না, হয়তো নাও যেতে পারতি। আর কি বলবো, যাই হোক, ওই যে দেখেছো রেডি হয়ে গেছে একদম, মাস্ক হেলমেট জ্যাকেট সব কিছু পরে নিয়েছে। তো আমরাও চলে এসেছি মলে।
কোথায় চলে গেছে দেখো, দেখেছো? দেখো দৌড়াতে দৌড়াতে একা একাই চলে গেল, ওই যে আবার আসছে। কি কাণ্ড, মানে দুষ্টুমি। চল চল, কি আনন্দ, বাপ রে, আগেই ছুটে যাচ্ছে দৌড়ে দৌড়ে। শ্রিয়ান এসে গেছে, শ্রিয়ান এসেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে, এই যে দেখেছো। চলো শ্রিয়ান খেলে নিক পরপর, তারপর আবার আসছি তোমাদের সামনে। এখন পরপর ওর খেলা চলবে। শ্রিয়ানের খেলা কিন্তু হয়ে গেছে, এবারে আমরা একটু বসেছি চা খেতে। চা না খেলে হয়, সন্ধেবেলায় এসছি, চাটা কিছু না খেয়েই চলে এসছি। তো এখন হচ্ছে চা খাবো। আর ওই যে সোহম চা নিতে চলে গেছে, এই যে গাড়ি চালাচ্ছে আর এখন অ্যাপেল নিয়েছে। অ্যাকচুয়ালি এটা কি বলতো, ভার টাইপের। এই যে দেখেছো এখানটায় যে এই যে ফাঁকা, এই যে ভার, এটা টাকা জমানোর এটা, ঠিক আছে। চলো আর কি, এখন একটু চাটা খেয়ে নিয়ে আবার তারপর বাড়ি চলে যাবো। আর কিছুই না, জাস্ট ওকে একটু গাড়ি চালানোর জন্যই আমরা এসেছিলাম, আর সেরকম কাজ আমাদের ছিল না কিছুই। এই যে আমাদের চা, দার্জিলিং টি। Bangalore এ বসে যখন দার্জিলিং টি খাবার মজাই আলাদা, তা না? তো এখানে আমাদের এখন চা চলছে, দার্জিলিং টি। তো এই যে একটু ভেজ পাফ খেয়ে নি, আজকে স্যাটারডে, এর থেকে বেশি আর কিছু খাওয়া যাবে না, আজকে ভেজ, তাই ভেজ পাফ নিয়ে নিয়েছে। আর ওখানে চাটা তো আছে। চলো, এত চা দেয় যে একা না খাওয়া যায় না এত চা। চলো এটা খেয়ে।
তো আমরা তো বাড়ি চলে এসেছি, আর কি ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। এবারে আমরা ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। রাত অনেক হয়ে গেছে, পৌনে দশটা বেজে গেছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট মাধ্যমে জানিও। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।
Thank you. Please subscribe.